আমি বলছিলাম যে সানামু করো না ভাইয়া, ধুলা আমিও খিলাবো। তো ধুলা কেমন, এই যে ধুলা কছিলাম ভাইয়া সানামু করো না, ও দেয়নি। ঠিক আছে মামা, কোনো মেয়ে যদি ভিডিওটা দেখে তারা যদি কমেন্ট করে কয় ভাই স্ক্রিনশট যদি ইনবক্সে এসে প্রমাণ দিয়ে যায় তাহলে আচ্ছা ভিডিওটা যদি আচ্ছা মুস্তাকিমের সব শাস্তি মেনে নেবেন। হাইওয়ে পুরাই ফাঁকা ভাই রে ভাই, 124-25-এ বাইক চালাচ্ছি, কিছুই মনে হচ্ছে না। লে আবার খা, লেখা আবার ধুলা করে দিছি, আবার ধুলা করে দিছি মামা। হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের ব্লগটা হলো আমার বাসায় যাওয়া নিয়ে, মানে আমার এলাকায় যাচ্ছি আমি। তো আমার এলাকা রাজশাহী থেকে প্রায় 100 কিলোর মতো, 100 কিলোর মতো দূরে। তো এখন আমরা বের হয়ে গেছি। এখন বাজে কয়টা? এখন বাজে সকাল 7টা। এখন আমরা যাচ্ছি। এখন আমরা কি করবো, এনজয় করতে করতে যাবো পুরা রাস্তা। আর হাইওয়ে পুরাটাই ফাঁকা, মানে হেভি লেভেলের একটা চিল মারতে মারতে যাওয়া যাবে। তো আমার গাড়ির মোবাইল ডেনের টাইম চলে আসছে, কিন্তু আমি একটা মানে লং রাইড দিতাছি, মানে লংয়ে রাইড দিচ্ছি। কিছু করার নাই, কারণ সময় পাওয়া যায় নাই মোবাইল ডেন দেওয়ার। তো বাসায় গিয়ে মোবাইল ডেন দিব। তো সবাই হেভি চিল মুডে যাচ্ছে, আর আমি মনে হয় সব থেকে আস্তে যাচ্ছি। তো একটু জোরে যাই। হ্যাঁ, জোরে বলতে মোবাইল ডেন দেওয়া হয়নি, তো কতই জোরে যাব। এই যে এখানে একটা কর্নারিং মারার মতন একটা রোড আছে, তো সামনে গিয়ে কর্নারিং মারা যাবে। এটা ছোট, তারপর একটা বড় কর্নারিং মারা যাবে। তো আপনারা কি কর্নারিং দেখবেন? এই জায়গায় তো ঢুকে দিছে আগে, তবুও দেখি এটা তো হবে না, এটা ছোট। এই বেটা বেটা তুমি ফোনটা নাও তো, ফোনটা নাও, ফোনটা নাও, দেখি কর্নারিং মারা যাইবো না যাইবো মনে হয়। দে বসাও। ইয়া, কর্নারিং হয়ে গেছে। কর্নারিং মারতে আমার হেভি লাগে, মানে একটা মানে অন্য লেভেলের একটা মজা পাওয়া যায়। তো রাজশাহীটা পার হইলে একটু ভিডিওটা অফ করব, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। মানে নহাটা পার হলে, এই নটা পার হয়ে গিয়ে ভিডিওটা একটু অফ করবো। অফ করার কারণটাও বলে দিতেছি। এই পানি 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 পানি, বাপরে বাপ বেটা পানি ছিল। আমি তো মানে ওই লেভেলের খেয়ালই করি নাই। একটু সামনের চাকা হালকা একটু স্লিপ করলো, মানে অল্প একটু, তো কারো কিছু সমস্যা হয়নি, আল্লাহ বাঁচাইছে, শুকুর আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা আবার সামনে গিয়ে অন করব, তো ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে থাকবেন আর এনজয় করবেন। নহাটা পার হয়ে চলে আসছি, আর এখন হালকা একটু সবাই রেস মুডের আছে, মানে কে কারে ওভারটেক করতে পারে। তো ওই লেভেলের রেস না, মানে রানিং অবস্থায় কে কারে ওভারটেক করতে পারে এই লেভেলে। আর সব থেকে বড় কথা হলো আমার বাইকে হর্ন নাই, মানে কি পরিমাণে একটা রিস্ক নিয়ে বাইক চালাচ্ছি ভাই রে ভাই, কেমনে বলবো, খুব কষ্ট। যে হর্নের যে লাইনটা, সেই লাইনটাই কাটা। আমার গাড়িতে একটা পাপা হর্ন লাগা ছিল, আর আমার বাইকটা আপনারা আগামী ভিডিওতে দেখছেনই যে আমার বাইকটা হলো পুলিশের কাছে ছিল, মানে থানায় আমি একটা নো পার্কিংয়ে মামলা খাইছিলাম। তো সেখানে গিয়ে আমার বাইকের মনে হর্ন টর্ন থেকে শুরু করে সব চেক করছে, আর সেখানে গিয়ে একটা পাপা হর্ন পাইছে। তো এই হর্নের লাইনটা তারপর দেখি যে কাটা, এখন কেমনে কাটছে না কে কাইটা দিছে মানে জানি না। তো হালকা করে একটু সাবধানে বাইক চালাইতে হবো। এই যে হাইওয়েতে, মানে যে হাইওয়ে রোডে কেউ কারো কোনো খোঁজ রাখে না, খেয়াল করে না, মানে কে কোন দিক দিয়ে উইঠা দিব মানে বুঝতেই পারবে না কেউ। তো একটু নর্মাল স্পিডে সবাই যায়, তবুও শামীম যে টানটা টানতেছে বাইরে ভাই, আর মুন্না ভাই আর তানভীর ভাই, মুন্না ভাই তো হেভি লেভেলের টানে, কারণ এমটি গাড়িতে মুন্না ভাই একটু বেশি কনফিডেন্স পায়। আর সব থেকে বড় বিষয় হলো যে আমার বাসায় যাওয়া, এটাই আমার ফার্স্ট ব্লগ। এর আগেও আমি মানে একটা ব্লগ বানাইতে চাইছিলাম, কিন্তু অ্যাডাপ্টার না থাকার কারণে ভিডিওটা বানাইতে পারি নাই। মানে অনেক ইচ্ছা ছিল যে অ্যাডাপ্টারটা নিয়ে মাইক্রোফোন সেট করে গোপ্রো অন করে মোটো ব্লগ করতে করতে বাসায় যাব, কিন্তু এটা সে সময় ভাগ্যে হয় নাই। সে সময় আমি অ্যাডাপ্টারটা পাইছিলাম না, অ্যাডাপ্টারটা দিতে অনেক দেরি হয়েছিল, তো করতে পারি নাই। তো এখন করতেছি, কোনো সমস্যা নেই। আর যে সুন্দর একটা ভিউ, আপনাদের কাছে এই ভিউটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার তো হেভি লাগতেছে, কারণ একে তো সুন্দর রাস্তা আর সবার সাথে কথা বলতে বলতে যাইতাছি, হেভি একটা ফিল পাওয়া যাচ্ছে। ও ভাই রে ভাই, মানে যখন ক্রস করলাম কি পরিমাণে বালুটা গায়ে লাগলো, মনে হচ্ছে যে মানে কি যেন ফুটলো গায়ে, সুই দিয়ে কে যেন ফুটা দিল। তো গাড়ি নর্মাল স্পিড, জানি না এটা কি নর্মাল স্পিড কিনা, কারণ কন্ট্রোলের মধ্যেই মনে হচ্ছে যে আয়ত্তের মধ্যে বাইক আছে। আর চেষ্টা করব আয়ত্তের বাইরে গায়ে বাইক না রাইড করা, কারণ আমার বাইকে হর্ন নাই। আর একটা রাইডারের হর্ন কতটা জরুরি সেটা একজন রাইডারই জানে। তো আমরা মোহনপুর চলে আসলাম, এখন মোহনপুর পার হব। আর রোডটা অনেক ফাঁকা, মানে বাইক রাইড করে অনেক মজা পাওয়া যাচ্ছে। আর মনে হয় আমরা মান্দা গিয়ে একেবারে দাঁড়াবো, মান্দা গিয়ে একটু চা পানি খাবো। আর এখানে সেদিন অল্প একটুর জন্য বাইচা গেছি, কারণ পুরা রাস্তা ব্লক কইরা দিয়ে গাড়ি ধরতেছিল। তো সামনে দেখা হচ্ছে আবারও। চলে আসছি কেশরহাট, আর আপনাদেরকে দেখাই যে কেশরহাট কত সুন্দর। আর সব থেকে কেশরহাটের একটা অনেক সুন্দর একটা বিষয় লাগে যে এই কেশরহাটে আসলে কখনো আপনি একা ফিল করবেন না। মানে কেশরহাটের এই জায়গাটায় অলওয়েজ মানুষজন থাকে, যেটা রাত 10টা 11টা 1টা 12টা যখনই হোক, মানে যখনই আসবেন কেশরহাটের এই মোড়টায় আপনারা এই পরিমাণ গাড়ি, নয়তো কয়েকটা কম বেশি গাড়ি, মানুষজন, এই পরিমাণ মানুষজন আপনারা দেখতে পাইবেনই। এখন বাজে সকাল 8টা, 8টা না 7:30টার মতো, 7:30টার দিকে এই পরিমাণে মানুষজন। আর অনেক রাতে আসলেও আপনার মানুষ দেখতে পাবেন, আর দিনের বেলা আসলে তো ভাইরে ভাই এখান থেকে ওই পৌঁছা পর্যন্ত মানে ভিড় হয়ে যায়। তো কেশরহাটের এই জিনিসটা আমার অনেক ভালো লাগে যে এখানে আসলে হেভি একটা ফিল পাওয়া যায়, ভালো লাগে, এক কথায় আমার হেভি লেভেলে ভালো লাগে। আর কেশরহাটে এইখানে মোবাইল কোর্ট বসে এই জায়গায়, এটা স্কুল নাকি জানি না, এটা কলেজ মনে হয়। তো এই জায়গায়, হ্যাঁ ডিগ্রি কলেজ, এই জায়গায় ডিগ্রি কলেজের সামনে মোবাইল কোর্ট বসে। এই যে ছোট ভাই শামীম অন ফায়ার, সে তিনজন নিয়ে খুব টানাটানিচ্ছে।
হাইওয়ে পুরাই ফাঁকা ভাই রে ভাই, 124-25-এ বাইক চালাচ্ছি, কিছুই মনে হচ্ছে না। এই যে মান্দা ব্রিজ, ফেরিঘাট, এই সামনে সামনে বামে বামে নাও, এই দাদি গাড়ি রাখ। ফিলিংস কেমন? এ ভাই সময় লাগেনি, কত মিনিট দেখেন তো। এই যে এই মুস্তাকিম যদি কোনো মেয়ে গায়ে দিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ও দেয়নি, ঠিক আছে মামা। আর কোনো মেয়ে যদি ভিডিওটা দেখে তারা যদি কমেন্ট করে কয় ভাই স্ক্রিনশট যদি ইনবক্সে এসে প্রমাণ দিয়ে যায় তাহলে আচ্ছা ভিডিওটা যদি আচ্ছা মুস্তাকিমের সব শাস্তি মেনে নেবেন। তো এখন আমরা মান্দা থেকে বের হয়ে যাচ্ছি। এই যে ডগি, তো আমরা এখন মান্দা থেকে বের হয়ে যাচ্ছি। এখন এই যে হাতের বাম দিক দিয়ে বাইপাস দিয়ে যাব হলো মহাদেবপুর, মহাদেবপুর থেকে নজিপুর। আর আমার এলাকায় যাইতে মোটাই সময় লাগবে আধা ঘন্টার মতন। আর সাইডেকার যেই নদীটা, এই নদীটা অনেক সুন্দর। আর এই নদীর নাম হলো আত্রাই নদী, কিন্তু নদীতে কোনো পানি নাই এখন বর্তমান, কারণ যে খরা যাচ্ছে পানিটা হবে কেমনে। তো ভিডিওটা এনজয় করেন, আর এতদূর অবধি ভিডিওটা যারা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমরা চলে আসলাম শিবগঞ্জ বাজার। শিবগঞ্জ বাজার থেকে মহাদেবপুর 5 কিলো বা 6 কিলো এমন। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, দেখা হচ্ছে সামনে। ওই রোড আর এই রোড সেম ভাবে, এই যে মাছগুলো ঢাকে গেছে, মাছের ভিতর দিয়ে দিয়ে হলো তালের গাছ বের হয়েছে, কারণ এগুলা সব নতুন করে কাজ হচ্ছে। মহাদেবপুর জায়গাটা অনেক সুন্দর, এটা মানে মেন রোডটা একটু খারাপ, কিন্তু ভিতর দিকে সুন্দর। একটা নদী আছে, দুইটা ব্রিজ আছে, অনেক সুন্দর, সব মিলিয়ে অনেক সুন্দর। মানে রাস্তার কাজ চললে কি হয় আপনারা তো অবশ্যই জানেন, মানে আপনাদের এলাকারও তো একই হিসাব। কি দেখিচ্ছে ভাই রে ভাই, মানে সবারই একই অবস্থা। মানে মহাদেবপুরে একটা বিষয় কি, মহাদেবপুরের মানে অনেক মেয়ে মহাদেবপুরে, এই যে খুব খুশি ছেলে, খুব খুশি, মানে সকাল সকাল মেয়ে দেখে মানে সবাই খুশি হয়ে গেছে ভাই রে ভাই। এজন্যই বোধহয় সবাই বলে মহাদেবপুর অনেক সুন্দর। মহাদেব, এ রে বাবা, এরা তো পাগল হয়ে গেছে, শামীম তো পাগল হয়ে গেছে।
আমি বলছিলাম যে সেনামু করো না ভাইয়া, ধুলা আমিও খিলাবো। তো ধুলা কেমন দিলাম, তো ধুলা কেমন, এই যে ধুলা কছিলাম ভাইয়া সানামু করো না, ওই যে পিছন দিকে পুরা ধুলা করে দিছি ভাই রে ভাই। এই শামীম, এই শামীম, এই শামীম, আমি আপনাকে করছি, ও আমার সাথে সানামু করেছে প্রথমে ভাই। এই কেমন দিলাম, কেমন তোমার আমি করছিলাম আমি তোকে দিব, তোমাকে দিব, দিয়ে দিছি ভাইয়া। নজিপুরে এই যে এটা হলো পুইয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, আস্তে করে এই যে সেই বাস স্ট্যান্ড, আর এটা হলো আমাদের পার্টি অফিস। তো এটা হলো আমার এলাকা। শান্তি শান্তি লাগতেছে হেভি লেভেলের, কীভাবে বলবো, মাথা খারাপ। আর প্রত্যেকটা বলেছিলাম না আমি একটু আগে যে আমাদের এলাকায় মানে রাস্তার কাজ চলমান মহাদেবপুর থেকে, মানে এটা নহাটার পরপর থেকেই, নওগাঁ নহাটার পরপর থেকেই রাস্তার কাজ চলমান। তো এখন কে কোথায় যাবে একটু শুনে নেই, কারণ আমার গাড়িতে একটা ওই যে মাঠঘাটটা ভেঙে গেছে ওটা ঠিক করবো একটু। কই যাবেন আপনি এখন? বউবাজারের পিছে? বউবাজারের পিছে যাই, তো দেখি বউবাজারের পিছে দেখে কেউ আছে কিনা। যান।
আপনার ব্যাগ গোটায় তো
শেষ, ব্যাগ শেষ। এই যে এখন এই গাড়ি স্লিপ করেছে তো। বউবাজার কিছু কেউ আছে? এই গাড়িটা এখানে রাখি, গাড়িটাই দাঁতি রাখেন ভাই।
দেখেন, ব্যাগটা খুলে দেখেন আপনারা,
সবার কি অবস্থা এখন? আপনার ভাই, আপনার ড্রেসের মধ্যে দুই স্তর হয়ে গেছে ভাই।
ব্যাগটা খুলে দেখেন।
এই তানভীর ভাই চশমার দাগ পড়ে গেছে চোখের মধ্যে। ওয়াও, আরে তোর ব্যাগ দেখি, এই ব্যাগে কিচ্ছু নাই। কই এই গাড়িটা তোর ব্যাগ দেখি, সবার ব্যাগের অবস্থা খারাপ।
এ ভাই, আমি খাবো দেখ।
আচ্ছা একটা কথা বল তো, এখন যে হলো ওই যখন আমি বালু মানে পিছন দিকে ধুলা উড়াচ্ছিলাম, ধুলা খেলাম, তো পিছিয়ে কি কাকু দেখা পাচ্ছিলে? পুরো অন্ধকার করে ফেল দিছি। এ ভাই অনেকক্ষণ থেকে বিগার দিছে, আপনি জানেন হয় হয় প্রথমে আমাকে বালু খেলেছে একবার।
দেখা যাচ্ছিল না,
তো এই জায়গায় আমরা একটু আড্ডা দেবো, আড্ডা দেওয়ার পর গাড়ির ওই কাজটা করবো। গাড়ির এই যে এই জিনিসটা নষ্ট হয়ে গেছে, এটার জন্য একটু সমস্যা হচ্ছে। এই যে এটা ভেঙে গেছে, অ্যালুমিনিয়ামটা কেমনে ভাঙলো আমি কিছু বুঝলাম না। এই ভিডিওটা এখান থেকেই শেষ, আর ভিডিওটা বাড়াবো না। তো দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।